এই জন্যই বলা হয়েছে যে এই দুনিয়ার বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে যে পবিত্র খাদ্য দিয়েছি, পবিত্র রিজিক দিয়েছি, ওই রিজিক তোমরা তালাশ করে অন্বেষণ করে তোমরা এটা ভক্ষণ করো। এক্ষেত্রে তোমরা সীমা অতিক্রম করো না। যেমন সীমা বলতে কোনটা বোঝায়? যেমন একটা মনে করেন ক্ষেতের সাইড দিয়ে মনে করেন বেড়া দিস, বেড়াটা মনে করেন আপনাকে বলা হয়েছে যে বেড়ার ওই পাশে যাবেন না, যদি আপনি সেটা বেশি বুঝতে গিয়ে যদি ওই বেড়াটা অতিক্রম করে ফেলেন, সেইটার নামে অতিক্রম করা আর কি। ওই বেড়ার ভিতরে টাকলে আপনি একটা সীমানার ভিতরে আছেন, সীমানা পার হয়ে গেলে গায়ে এটা অতিক্রম হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে দুনিয়ার মধ্যে পবিত্র খাদ্য দিয়েছে, পবিত্র খাদ্য থেকে তোমরা কি করো, খাবার খাও। এই পবিত্র খাদ্য তোমরা তালাশ করতে গিয়ে তোমরা বেহালাল ভাবে তোমরা খাদ্য খাইও না। বেহালাল বলতে কি বোঝায়? সুদ খাইও না, ঘুষ খাইও না, অপরের হক মাইরো না। আবার মনে করেন যে আমরা জমি জামা লাগাইতেছি, জমি জামা আমরা যে বুক করতেছি, এটার মধ্যে যে লাইল কাইটা কাইটা শুরু করতেছি, একটা গুছি যে বেশি দিতেছি, যে লাইল কাইটা যে একটা গুছি যে বেশি দিতেছি, সেটাও তো হারাম হয়ে যেতেছে। মানুষের চলার জন্য তো আপনার রাস্তা দরকার। আমরা মনে করি লাইল দল এক কোদাল করে যদি কাইটটা যদি ভিতরে আনতে পারি তাহলে একটা গুছি বেশি দিতে পারবো। একবার চিন্তা করেন না যে একটা গুছির ধান থেকে যদি আপনি পুরাটা ধানের সাথে একসাথে মিস করেন তাহলে পুরোটাই তো হারাম হয়ে যাবে। আপনার এই কষ্টগুলো কই যাবে? সবসময় চিন্তা করবেন যে অপরও যেন ভালোভাবে চলতে পারে, আমি যেন ভালোভাবে চলতে পারি। এই চিন্তা চেতনা আমাদের ভিতরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে কোনো ব্যক্তি নিজের উপার্জিত খাবারের চাইতে উত্তম খাবার আর কোনো সময় খাবার খাই নাই। আবু দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নিজের উপার্জিত খাবার সবসময় ভক্ষণ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন যে দুনিয়ার উম্মত, তোমরা মানুষের কাছে হাত পাতার চাইতে তোমাদের পিঠে করে তোমাদের পিঠের মধ্যে কাঠ নিয়ে নিয়ে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে বিক্রি করে যে টাকাটা তোমরা উপার্জিত করবা, ওই টাকাগুলো তোমরা তোমাদের ভক্ষণ করবা, আর এটাই তোমাদের জন্য উত্তম হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কামাই করার জন্য, আমাদেরকে পরিশ্রম করার জন্য দুটা হাত দিয়েছেন, আমাদেরকে হাঁটার জন্য দুটা পা দিয়েছেন, আমাদেরকে বোঝার জন্য দুটা কান দিয়েছেন, আমাদেরকে দেখার জন্য দুটা চোখ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দেওয়ার পর আমরা কেন মানুষের কাছে হাত পাতব? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আজকে দেখা যায় গ্রাম অঞ্চলের মধ্যে, শহরের মধ্যে দেখা যায় ভিক্ষার নামে একটা, মনে করেন যারা প্রতিবন্ধী তারা তো ভিক্ষা করে করে, যারা ভালো মানুষ সেটা একটা তার পেশা বানায়নি।
মনে করেন প্রতিবন্ধীদের মতো তাদের চলাফেরা সব কিছু করতেছে, মানুষের কাছে টাকা চাইতেছে, অথচ এই ব্যক্তিরা চাইলে দিন মজুরি করেও সে উপার্জন করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক দিয়ে বান্দাদেরকে, উম্মতদেরকে খুব নিষেধ করেছেন যে তোমরা মানুষের কাছে হাত পাতার চাইতে তোমরা আগে চিন্তা করবে, আল্লাহ তাআলা তো আমাকে ওই ব্যক্তিটাকে যা কিছু দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে তো তা কিছু দিয়েছে, তো ওই ব্যক্তিরা পারলে আমি কেন পারবো না? মূল কথা হলো আমরা কষ্ট করতে রাজি না। আমরা মানুষের কাছে যাই, 5 টাকা 2 টাকা 10 টাকা দিলে আমরা সারাদিনে দেখা যায় 8 বা 1000 টাকা রুজি হয়ে যাবে। তো এক ব্যক্তি সকাল থেকে কাজ করে বিকালে আসে, এই ব্যক্তি বা মাত্র 500 টাকা বা 600 টাকা। তো এই ব্যক্তি থেকে এই ব্যক্তির লাভ, আমরা সবাই লাভ বেশি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পবিত্র খাবার তোমরা ভক্ষণ করো, পবিত্র খাবার তোমরা তালাশ করো, পবিত্র খাবার তোমরা রিজিক অন্বেষণ করো, তাহলে তোমাদের জন্য মঙ্গল হবে। আর যদি তোমরা ব্যতিক্রম রাস্তায় চলাফেরা করে যদি তোমরা হালাল পন্থা অবলম্বন করো, তাহলে তোমাদের জন্য অমঙ্গল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে পবিত্র খাদ্য, যে রিজিক দিয়েছি, এইটা খেয়ে তোমরা আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবা। আমরা সবাই শুকরিয়া আদায় করিনি। আমরা কয়জনে শুকরিয়া আদায় করতেছি? আল্লাহ তাআলা তিন বেলা আমাদেরকে খাবার খাওয়াইতেছে। আপনারা নিজের কাছে প্রশ্ন করেন যে আমরা তিন বেলা খাবার খাওয়ার পরে কয়বার আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি? রিজিকটা কে দিছেন? জোরে কোন রিজিকটা কে দিছেন? আল্লাহ তাআলা রিজিক দিছেন। আল্লাহ তাআলার কাছে রিজিকের শুকরিয়া আদায় করবেন। ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। তোমরা দুনিয়ার মধ্যে যে রিজিক আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, ওই রিজিক খেয়ে খেয়ে তোমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবা।